আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো আজকে আমরা দেখব রিয়েল একটি ক্লায়েন্ট প্রজেক্ট, যাতে করে আপনারা বুঝতে পারেন যে আসলে রিয়েল লাইফ ক্লায়েন্ট প্রজেক্টগুলো কীরকম হয়ে থাকে। সো এই প্রজেক্টের দেখানো ডিজাইন এবং যে ডেভেলপমেন্ট পার্টটি, এটা সম্পূর্ণটাই আমাদের করা, অর্থাৎ ক্লায়েন্ট আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়েছিল, সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা ডিজাইন করেছি প্রথমে ফিগমাতে, দেন তারপর সেটাকে আমরা ওয়ার্ডপ্রেসে ডেভেলপমেন্ট করেছি, অর্থাৎ Figma to WordPress website use Elementor page builder. So চলুন তাহলে আমরা আগে ডিজাইনগুলো দেখে নিই। সো এখানে বেশ কয়েকটি পেজ আছে, সেই পেজগুলো আমরা আগে ডিজাইন করেছি, দেন তারপর কিন্তু আমরা ডেভেলপমেন্ট করেছি। সো এই প্রজেক্টের যে পেজগুলো আমরা ডিজাইন করেছি, সো সেগুলো মূলত ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী ডিজাইন করেছি। সো এই প্রজেক্টের মোটামুটি বলতে গেলে এই প্রজেক্টটা মোটামুটি সিম্পল ছিল, এখানে বেশ কিছু কঠিন যে ফাংশনালিটিগুলো হয়ে থাকে সেরকম কোনো ফাংশনালিটি ছিল না। সো প্রথমত আমরা পেজগুলো দেখি। সো এটি হচ্ছে আমাদের হোম পেজ এবং পাশে কিন্তু আপনারা মোবাইল রেসপন্সিভটি দেখতে পাচ্ছেন। সো আগে আমরা ডিজাইনটি দেখার চেষ্টা করি। সো এটি মূলত ছিল আমাদের হোম পেজ, দেন তারপর ছিল এটি আমাদের অ্যাবাউট পেজ, এখানে অ্যাবাউট পেজ ছিল, দেন তারপর এটা ছিল আমাদের ফটোগ্রাফি যে পেজ, তারপর ছিল আমাদের ভিডিওগ্রাফি পেজ, দেন তারপর ছিল আমাদের কন্ট্যাক্ট যে পেজটি থাকে, কন্ট্যাক্ট যে পেজটি, সেই পেজটি। আর এখানে যে পেজগুলো দেখতে পাচ্ছেন, সো এগুলো মূলত হয়েছিল আমাদের এগুলো পেজ আমরা ডিজাইন করেছি, বাট এগুলোকে আমরা পিডিএফ আকারে কোনো একটা বাটনে ক্লায়েন্টের ওয়েবসাইটে অ্যাড করে দিয়েছি, যেহেতু ক্লায়েন্টের চাহিদা ছিল এরকম। সো মোটামুটি ক্লায়েন্টের যে ডিজাইনটা ছিল এইরকম ডিজাইনটা মোটামুটি ছিল। সো আপনারা মোটামুটি আসলে ডিজাইনটা দেখে বুঝতে পারছেন যে ওয়েবসাইটটা কত একটা সিম্পল একটা ওয়েবসাইট। সো এখন আমরা আসলে যেহেতু আমাদের ওয়েবসাইটটা কমপ্লিটলি তৈরি করা হয়েছে, সো দেখেন এখানে আমি প্রত্যেকটা পেজেই অলরেডি ডেভেলপমেন্ট করে ফেলেছি। সো ডেভেলপমেন্ট করার সময় আমরা যে বিষয়টা সবসময় বেশি মাথায় রাখি সেটা হচ্ছে ডেভেলপমেন্টটা যাতে এসইও ফ্রেন্ডলি হয় এবং আমাদের ডিজাইনার যে ডিজাইনটা করেছে সেই ডিজাইনটা যেন সম্পূর্ণটাই ওয়ার্ডপ্রেসে আমরা নিয়ে আসতে পারি, অর্থাৎ সেম টু সেম রাখার সর্বোচ্চ চেষ্টা করি, যাতে 100% সেম টু সেম থাকার বা সেম টু সেম করার সর্বোচ্চ চেষ্টা আমি করি। সো এখন আমরা আসলে হোম পেজের যে ডিজাইনটি আছে সেটি দেখব, আসলে ওয়েবসাইটে লাইভ ওয়েবসাইট আসার পর কীরকম হয়েছে। সো এটি ছিল আমাদের আসলে মেইন মানে ফিগমাতে ডিজাইন, আর এটি মূলত হলো আমাদের লাইভ ওয়েবসাইট। সো মোটামুটি দেখতে পারতেছেন সব কিছু সেম। দেন এখানে আমরা বাটন যে এখানে আছে বাটনে হভার ইফেক্টগুলো দিয়েছি, এখানে বাটনে হভার ইফেক্টগুলো দিয়েছি, এখানে ভিডিওগুলো এড করেছি। পরবর্তীতে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল এখানে একটা ক্যারোসেল যুক্ত করা, এই লোগো ক্যারোসেল এখানে যুক্ত করেছি, টেস্টিমোনিয়াল। সো এখানে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল যে তার যে সার্ভিসগুলো আছে সবগুলো যাতে একসাথে না দেখা যায়, একটা বাটন থাকে যেটাতে ক্লিক করলে বাকিগুলো দেখাবে। সো সেজন্য আমরা সেই ফাংশনালিটিও এখানে যুক্ত করে দিয়েছি এবং সর্বশেষ ছিল তার ফুটারটি। এখন আমরা একটু অ্যাবাউট পেজটি দেখার চেষ্টা করি। সো মোটামুটি অ্যাবাউট পেজটা ছিল এরকম।
এবং এখানে তার যে টিম মেম্বারগুলো ছিল সেগুলোতে যাতে হভার করলে একটু সুন্দর ভাব আসে, এই সিস্টেমটি আসলে যুক্ত করতে বলেছিল। পরবর্তীতে আমরা রিভিশনে এসে এই সিস্টেমটিকে যুক্ত করে দিয়েছি। দেন এখানে যদি আমরা কন্ট্যাক্ট পেজটি দেখি, সো কন্ট্যাক্ট পেজে মোটামুটি এরকম ছিল। সো প্রথমে আমি বলেছিলাম যে এটি মূলত মোটামুটি একটা সিম্পল ওয়েবসাইট ছিল। সো আমি আপনাদেরকে দেখাবো এর পরের লাইভ যে ক্লায়েন্ট প্রজেক্টগুলো আমি আপনাদেরকে দেখাবো সেগুলোতে দেখাবো যে কঠিন কঠিন যে প্রজেক্টগুলো হয়, যেখানে বুকিং সিস্টেম থাকে, ই কমার্স সিস্টেম থাকে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। যদি আপনারা চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর এখানে হেডারের একটা সিস্টেম ছিল, সেটা হচ্ছে মেগা মেনু। যদিও মেগা মেনু যেরকম আমরা সচরাচর দেখে থাকি সেরকম না, বাট ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল যে এখানে একটা মেগা মেনু যুক্ত করা, যেখানে আসলে তার যে সার্ভিসগুলো আছে সেই সার্ভিসগুলোর একটা ইমেজ থাকবে এবং লিঙ্ক আপ করে দেওয়া থাকবে। ঠিক সেরকম করে আসলে আমরা এই মেগা মেনুটিও কিন্তু ক্লায়েন্টকে ডিজাইন করে দিয়েছি। সো এটি ছিল তার মূলত ফটোগ্রাফি যে পেজ। সো আশা করি এই ডিজাইনটি দেখে বা এই প্রজেক্টের সিস্টেমটি দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আসলে ক্লায়েন্টের প্রজেক্টগুলো মূলত কীরকম হয়ে থাকে। সো আশা করি আপনারা একটা মোটামুটি ধারণা পেয়ে গেছেন যে রিয়েল লাইফ ক্লায়েন্ট প্রজেক্টগুলো কীরকম হয়ে থাকে। সো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন ডিজাইন প্লাস ডেভেলপমেন্টের জন্য এই প্রজেক্টের বাজেট কত ডলার হওয়া উচিত, যদি আপনি করতেন তাহলে কত ডলার হলে এই কাজটি করতেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন।